সামান্য ভুলের কারণে আপনি যদি আপনার পদ্ম গাছে ভুল সার দিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার এত বড় গাছটি কিন্তু মারা যেতে পারে। পদ্ম গাছে সার দেওয়ার ক্ষেত্রে আপনার অবশ্যই সতর্ক হতে হবে, আপনি কি পরিমাণে সার দেবেন এবং কোন সারটি দিবেন। অনেকেই আমরা রিপোর্ট করার পরে বুঝতে পারি না কতদিন পরে সার দেওয়া উচিত এবং কি কি খাবার দেওয়া উচিত। তাদের জন্য আজকের ভিডিওটি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ড্যাপ সার, DAP ড্যাপ। নর্মালি আপনারা যে কোনো কীটনাশকের দোকানে কিন্তু এটা পেয়ে যাবেন। অনেকেই সারগুলো সরাসরি আপনার পদ্ম ফুলে দিয়ে ফেলে, কিন্তু আমাদের যে হাইব্রিড পদ্মগুলো হয় এগুলোর কন্দগুলো খুবই ছোট ছোট হয়, যার কারণে আপনার যদি র্যান্ডমলি যদি আপনি মাটিতে কিংবা পানির উপরে ছিটিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু বিষক্রিয়া কিংবা রাসায়নিক সারের অ্যাকশনে গাছটা মারা যেতে পারে কিংবা পুড়ে যেতে পারে। আমার হাতে যে কাগজটি দেখতে পাচ্ছেন, আমি এই কাগজটি ব্যবহার করি, কিংবা আপনারা টিস্যু ব্যবহার করতে পারেন। তার ভেতরে অল্প পরিমাণে, আমার হাতে যে পরিমাণটা দেখছেন এটা আমি আমার যে 30 লিটারের গামলাটা রয়েছে সেই গামলার ভিতরে গাছের জন্য ব্যবহার করব। এখানে খুব পরিমাণ বেশি দিব না। সার দেওয়ার ক্ষেত্রে সবসময় একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে সার কম পরিমাণ দেওয়ার জন্য দরকার হয় আপনি কিছুদিন পরে আবার একবার সার দিবেন। অনেকেই মনে করে এখন যেহেতু সার দিচ্ছি আমি একবারে বেশি করে দিয়ে দিই। জলজ গাছের ক্ষেত্রে এটা কোনো সময় করা যাবে না, কারণ সেখানে সীমিত জায়গার ভিতরে গাছগুলো বড় হয়। আপনারা যদি এভাবে বড় সার দিয়ে ফেলেন কিংবা অতিরিক্ত সার দিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার গাছটি কিন্তু আপনি অকালে হারাবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ছোট ছোট অংশগুলো তৈরি করলাম এবং এটা আমি পদ্ম ফুলের যে মাঝখানে, টবের যে মাঝখান, সেই মাঝখানে একদম নিচে মাটির নিচে ঠেসে দিব। এটা কিন্তু আপনি সতর্ক থাকবেন আশেপাশে না দেওয়ার জন্য, কারণ পদ্ম ফুল কিংবা পদ্ম গাছের কন্দগুলো কিন্তু ড্রামের কিংবা গামলার চারি সাইড দিয়ে বেড়ে ওঠে, মাঝখান জায়গাটা ফাঁকা থাকে, যার জন্য আমি মাঝখানটা বেছে নেব। এক্ষেত্রে যদি করি তাহলে আমার পদ্ম গাছের কোনোভাবে রুট ড্যামেজ হবে না। পদ্ম গাছে সার দেওয়ার সবচেয়ে ভালো সময় যখন পাতাগুলো একটু বড় হওয়া শুরু করবে তখনই আপনি গাছে সার দিবেন। ছোট পাতা থাকা অবস্থায় সার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবং এই যে আমি সারটা দিলাম, সার দেওয়ার পরবর্তীতে আমি গাছের পরিচর্যা হিসেবে যে ছোট ছোট পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা একদম আমি রিপোর্ট করার পরপর হয়েছিল, সেই পাতাগুলো ছিঁড়ে ফেলবো। পাতাগুলো আমি যখন ছিঁড়ে ফেলবো তাহলে গাছ তার পরবর্তীতে ধাপে নজর এই ছোট ছোট পাতাগুলো কিন্তু আপনার গাছের শক্তি খেয়ে নেয় এবং বড় পাতা হতে দেয় না, যার কারণে গাছে আমি কোনো ধরনের পুরাতন পাতা কিংবা নষ্ট পাতা কিংবা ছোট ছোট যে পাতাগুলো দেখছেন এগুলো রাখবো না। যত দিন যাবে গাছের পাতাগুলো সাইজ তত বড় হবে এবং গাছ তত সুন্দর হবে। পদ্ম গাছে সবসময় চেষ্টা করবেন 2-3 দিন পর পর পানিগুলো ওভারফ্লো করে দেওয়ার জন্য, যেন আপনার পুরাতন পানি না থাকে এবং নতুন পানি অ্যাড করে দিবেন। এক্ষেত্রে আপনার গাছ সবসময় সতেজ পানি পাবে এবং গাছটা গ্রোথ হবে খুব সুন্দরভাবে এবং ফুলে ভরে যাবে। আপনারা যারা যারা পদ্মফুল রিপোর্ট করেছিলেন তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আপনাদের গাছের বর্তমান অবস্থা কি। আর যাদের ছাদে এখনো এমন জলজ গাছ নেই তারা কিন্তু খুব সহজে কালেকশন করতে পারেন, কিংবা এগুলোতে আহামরি কোনো পরিচর্যা লাগে না, অনেকেই ভয় পায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার 8 ইঞ্চি একটা টবের ভিতরে এটা কিন্তু আমি জাস্ট এখানে রেখে দিয়েছি, এছাড়া এর কোনো পরিচর্যা নেই। পদ্ম ফুলের সার দেওয়ার ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে সকলেই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।